আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নোমান সিদ্দিক, ফরএভার লিভিং প্রোডাক্টসের একজন গর্বিত এফবিও এবং মার্কেটিং প্ল্যানে আমি বর্তমানে senior manager. Forever Living Products এটা একটা গ্লোবাল কোম্পানি। আমি এই কোম্পানিতে দুই হাজার আঠারো সালের জুলাই মাস থেকে বিজনেস করছি। বর্তমানে সাত বছর শেষে আট বছর আমার বিজনেস চলছে। তো গত সাত বছর বিজনেসের অ্যাচিভমেন্ট অনুযায়ী আমি যেটা দেখেছি, আমি আদার সেক্টরে যদি থার্টি ইয়ার্স যে অর্জনটা করতে পারতাম, সেটা কিন্তু গত আট বছরে বা সাত বছরে আমার সেটার অর্জনটা আমি দেখছি। ফরএভার লিভিং প্রোডাক্টস এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম থেকে একজন ব্যক্তি পাঁচটা জিনিস একসাথে এখান থেকে পেতে পারে। Number one, financial freedom. Number two, time freedom. Number three, দেশ ভ্রমণ এবং বিদেশ ভ্রমণ। নাম্বার ফোর, অন্যকে সহযোগিতা এবং সর্বোপরি একটা মানুষের যে চাওয়া পাওয়া থাকে, সম্মান। আপনি যখন অন্যকে হেল্প করবেন তখন তাদের থেকে আপনি কি সম্মান অর্জন করতে পারবেন। আর এই সকল কিছুর মাঝে আপনি একটা জিনিস এখান থেকে পাবেন, ফরএভারের যে গ্লোবাল প্ল্যাটফর্ম, এখানে সারা পৃথিবীর মানুষের সুস্থতা এবং সৌন্দর্য রক্ষার জন্য যে পণ্যগুলা বাজারজাত করছে, এই পণ্যগুলা ব্যবহারের মাধ্যমে আপনি নিজেকে মৃত্যুর আগ পর্যন্ত ন্যাচারালি সুস্থ এবং সুন্দর রাখতে পারবেন। তাহলে একটা মানুষের জীবনে অর্থ, সময়, সম্মান, দেশ ভ্রমণ থেকে শুরু করে সুস্থতা এবং সৌন্দর্য সব কিছু যদি অর্জন একটা প্ল্যাটফর্ম হয়, তাহলে সেই প্ল্যাটফর্মটা কত চমৎকার প্ল্যাটফর্ম, আপনি একটু খেয়াল করুন। তা আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, আপনারা অন্ততপক্ষে এই সকল জিনিস যদি একসাথে পেতে চান, তাহলে আপনারা ফরএভার এই গ্লোবাল প্ল্যাটফর্মে আপনি আপনার ক্যারিয়ার হিসেবে নিজেকে একটা অনন্য উচ্চতা নিয়ে যাওয়ার জন্য একটা ডিসিশন মেক করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।